মিষ্টভাষী, মিষ্টি হাসি, মিষ্টি চেহারার অধিকারী বন্ধুবর মাওলানা khaled saifullah ayubi, চমৎকার একটি উপস্থাপনা আজকে আমরা দেখতে পেলাম। আমি একদিন কোন এক সফরে মাওলানা আইয়ুবীকে জিজ্ঞেস করেছিলাম, আপনি যে বয়ান করেন, আপনার বয়ানের উপাদান কোত্থেকে আসে? তিনি আমাকে বললেন যে আমি আকাবিরদের মাওয়ায়েজ খুতুবাত হুবহু ইয়াদ করে ফেলি। আমি তখন থেকেই মনে করে আসছি যে তরুণ বক্তাদের জন্যে মাওলানা আইয়ুবী এই জায়গায় অনুকরণীয় হতে পারেন। আজকে মাঠে ময়দানে অনেক বক্তাদের দ্বারা অনেক স্খলন হয়, উল্টাপাল্টা বক্তৃতাও করে থাকেন। আল্লামা মুফতি আমিন রহিমাল্লাহ, যিনি আমাদেরকে মাওয়ায়েজ হাকিমুল উম্মাহ কিতাবের মতো পড়াতেন, দর্সি কিতাবের মতো হুজুর পড়তে বলতেন। এই যুগের বক্তাদের জন্যে, তরুণ বক্তাদের জন্যে মাওলানা খালেদ সাইফুল আইয়ুবীর এই দিকটা আমি মনে করি অত্যন্ত কঠোরভাবে অনুকরণের বিষয়। আমরা যখন বয়ান করব, কোরআন এবং সুন্নাহকে সামনে রেখে নিজে মুজতাহিদ হয়ে যাব না। আকাবের আসলাফদের বয়ান, তাদের খুতুবাত, তাদের মাওয়ায়েজ মোতালা করে আমরা বয়ান করার চেষ্টা করব। মাওলানা খালেদ সাইফুল আইয়ুবীর বয়ানে এতটা প্রভাব কেন, তাসির কেন? আমি মনে করি এই জন্যেই যে তিনি আকাবিরদের খুতুবাত এবং মাওয়ায়েজের তর্জমান। তিনি তাদের বক্তৃতাগুলো, তাদের কথাগুলো ওনার বাঙালি জবান দিয়ে বাঙালি শ্রোতাদের সামনে পেশ করেন বলেই মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবীর বয়ানে এতটা প্রভাব। আজকে বড় আমি অসুস্থ মানুষ, তারপরেও এত সুন্দর একটা উপস্থাপনা, এত সুন্দর একটা কাজ, এবং আমি যদ্দূর দেখেছি সত্যিকার অর্থে এটা খুতুবাত আইয়ুবী, এটা কোনো সংকলন নয়। আইয়ুবী সাহেব যা আলোচনা করেছেন তাই এখানে লিপিবদ্ধ করা হয়েছে। আজকে তো মাওয়াজ এবং খুতুবাতের নামে এমন কাজও হয়, সংকলন করে সেটাকে খুতবাত এবং মাওয়াজের নামে চালিয়ে দেওয়া হয়। আমি যদ্দূর দেখেছি এটা আসলে আইয়ুবী সাহেবের নানা জায়গায় যে বক্তৃতা। তবে আমি অবাক হয়েছি মাত্র এক খণ্ড। আমি বলবো যে এক খণ্ডে তো আইয়ুবী সাহেবের এই 25 বৎসরের বক্তা জীবনের বক্তৃতার সংকলন হওয়ার কথা নয়। পর্যায়ক্রমে আরও বক্তৃতার সংকলন উনি তৈরি করবেন, বের হবেন। আমি আজকের এই প্রোগ্রামে মাওলানা khaled saifullah ayubi সাহেবকে এই যুগের অনেক বক্তা মহব্বত করেন, অনুকরণ করেন, অনুসরণ করেন। আজকে এমন অনেককে আমি দেখতে পাচ্ছি তারা সারা বাংলাদেশে ওয়াজের ময়দানে দ্বীনি দাওয়াতের কাজ নিয়ে ব্যস্ত থাকেন। তাদের কাছেও আমার অনুরোধ থাকবে, আমরা মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবীর এই গুণটা অন্তত যে তিনি আকাবিরদের ওয়াজ খুতুবাত মোতালা করে বয়ান করেন, ওয়াজ করেন, নিজ থেকে বানিয়ে কিংবা মঞ্চে উঠে একটা আয়াত পড়ে একদিকে চলে যাওয়া, এটা বড় ফিতনার কারণ হয়ে যাচ্ছে আজকাল। আকাবের আসলাফদের বয়ান আমরা মোতালা করব, খুতুবাত মোতালা করব এবং তাদের উলুম এবং মাআরিফ জাতির সামনে তুলে ধরার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।